কাকা বিড়ি দিয়ে মাছ খামো।
তোরে আমি আগে কইছিলাম হুক না খাইয়া ছাদে উঠিস না।
হুক না আর আমি খাইলাম কই, হুক নাই তো আমারে খাইলো।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এতে ক্যান্সার হয়।
কই গো খোকার মাও, কোনে গেলা তুমি?
কে তোমার আবার কি হলো? বাড়িতে এসে বলা শুরু করছো?
কি হইলো বুঝো না? তোমার পোলার নাকি আমি রাস্তাঘাটে ঠিক মতো বাইরে হই না, চায়ের দোকানে যাই বসতে পারি না, এক কাপ চাও খাইতে পারি না। মাইসের পোলাই মানে তার বাপের লাগে যায় কত কাজ কাম করে, মাইসের পোলানে টিয়া পয়সা কামায় বাড়িতে কত বড় বড় দালান কোটা কইরা লাইছে। আমি রাস্তাঘাটে বাইরে হয় না, রাস্তাঘাটটা জানলে বাদে আমারে দূর থেকে মাইসে দেয় কয় ওই যে গো গাঞ্জা খোরের বাপ গাতাছে, ওই যে নেশা করে বাপ গাতাছে। পোলা তো শাসন করাই হয় না, বাপের শরম নাই এই না কয় বেড়ায়। আর মাইসের বাপ রাস্তাতে গেলে কি কয় জানো? রাস্তাতে গেলে মাইসের বাপ যদি যায় দূর থেকে কয় ওই যে ওর পোলাটা কত সুন্দর ব্যবহার, বাপের কথা শোনে, এইরকম কয়। আর আমি রাস্তা দাঁড়াই রইলে আমার কয় গাঞ্জা খোরের বাপ গাতাছে। তো এগুলা কি আর সহ্য হয়? আর তুমি কেন বুঝো না যে আমি কি আর বাচ্চা চিল্লা পাল্লা করি? আজকে তোমার পোলা খেলে বাচ্চা হোক, ওর খবর আছে না, তোমার বাচ্চা দেবে করবো নাহলে ওর বাচ্চা দেবে করবো, নাহলে আমি বাচ্চা বেরিয়ে যাবো। এই তিনটার একটা হবো। থাকো তুমি, পোলা আজকে হোক বাচ্চা। কি কপাল আমার, মাইসেরও পোলা আমারও পোলা, এত চিল্লা পাল্লা করি তাও ওর কান্দা কথা ঢোকে না। আর তোমারও দোষ আছে, খালি তোমার আজকারা পাইয়া আমার পোলাটা তো নষ্ট হয়েছে বুঝছো? আজকে আহুক এই যে এটা তাই দিমু তোমার পোলারে।
বুঝো কে তোমরা বাপ বেড়ায় আমার কি তোমার কথাই শুনে না আমার কথা শুনবো? তুমি কি করো বাপ হয়ে পোলা শাসন করো না?
শাসনটা করবো কিবা কইরা? তোমার লেগে তো শাসন করা হয় না, শাসন করবার নইলে কান্দা কাটি শুরু করবা, না খাইয়া থাকবা, এগুলা কি আমার সহ্য হয়? আমি কিবা করে পোলা শাসন করবো? হ্যাঁ, আজকে আহুক তোমার পোলা দুইটারে বাচ্চা যে বাই করবো আজকে। আরে বেটা গাঞ্জা খাবি মানুষ হবি, ঠিক কইছি কি বন্ধু?
হ হ বন্ধু ঠিক।
আহ কি ঘেরান মামা,
মামা আমার ধরছে রে।
সেই দিনই কইছে কিন্তু তোমার তো খালি ঘুরাই যাচ্ছে রে।
ও মামা
গেলাম
আমিও গেলাম।
আমি কোন রে মামা, আমি তো মনে হয় ভারী বন্ধু এটা যাম না, আমার বাড়িতে একটু ছুঁয়ে আয়। আর তোরা এনে জিম্মারে বয়ে থাক, বিকাল আবার দেওয়া হবো।
মা আমি তো এটা যাইতাছি না, আমার একটু খুলে নি।
আয় মামা আয়।
এই যে এখন কত ভালো লাগতেছে, এটা দেখাইতাছি।
কি রে খোকন, তুই এত ভারগে কি খাস তুই?
হ্যাঁ ও আমি তো আর খুলে যাহাম না, আমার নামায় দে।
নাম নাম।
মেলাখন খুলে যে ভালাই লাগতেছে ফুরফুরা। মামা
হ্যাঁ মামা ক।
নেশা তো কাইটে গেল, একটা বিড়ি ধরা।
মামা আমার কাছে তো ম্যাচ নাই।
ম্যাচ নাই?
না মামা।
এ ভাই ভাই ম্যাচ আছে না?
আমি তোর বাইলাই কবে, আমি তোর কাকা।
ও তুই কাকা লাগস? আচ্ছা কাকা বিড়ি দিয়ে ম্যাচ খামো।
খারা তোর বাইরে যাই কইতাছি।
ওকে তোর কোন বাপের কবি পাগল, নেশা খুব নেশা টেশা কইরা আয় খালি।
নেশা টেশা কইরে ইয়া কাকারে কই ভাই, এনে কেন নেওয়া যায়? খারা আজকে তো বাইরে না কইলি নয়, আজকে তো বাইরে কইতাছি।
রে বন্ধু তুই কোন গেলি? বন্ধু আড়াই হালাইছি বন্ধু গো। এ মামা কোন তুই? এই এই বেটা এই
কেরা?
তুই আমি ঘুমায় পড়ছস, আমি রাস্তায় ঝগড়া করে গুল পাই না।
ও মামা ঘুমায় পড়ছি আমি।
কোন দাঁড়াই গেলে গা বেটা বাজ্য না বানা এটা দাঁড়াই দেখি না।
তোরে আমি আগে কইছিলাম হুক না খাইয়া ছাদে উঠিস না।
হুক না আর আমি খাইলাম কই, হুক নাই তো আমারে খাইলো।
উডা কেরা রে গাড়ি নিয়ে আইতাছে তোর বাহবে। ভাগ ভাগ বন্ধু ভাগ।
ধরা মানে আমার আগে লাগবার দে।
বন্ধু আয় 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 বন্ধু আয়।
আব্বা আমারে মাফ করে দেওয়া।
আমি আর জীবনে নেশা করবো না আব্বা, আমারে মাফ করে দাও, আমি আর জীবনে নেশা করবো না, আমারে ছাইরা দাও আব্বা। আমি।